গতকাল মুর্শিদাবাদের রানীনগর বিধানসভার কাতলামারীতে SDPI-এর একটি সভা অনুষ্ঠিত হয়। সেই অনুষ্ঠানে বক্তব্য রাখেন SDPI রাজ্যের সাধারণ সম্পাদক হাকিকুল ইসলাম। চলুন দেখে নেওয়া যাক সেই চিত্র।
মাধ্যম আপনি বলতে পারেন এই নির্বাচন। ফলে আমরা যে পার্টি, যে পলিটিক্যাল পার্টি করি, এ পার্টির লক্ষ্য উদ্দেশ্য, এ পার্টি কেন নির্বাচনে অংশগ্রহণ করেছে, অনেকেই বলবে যে SDPI ভোটে দাঁড়িয়েছে, ওরা কি জিততে পারবে? কটা ভোট পাবে, ওদেরকে ভোটটা দিয়ে ভোটটা কেন নষ্ট করবো গো? এটা বলবে, বলবে না? বলবে না? আপনাদের যারা এখানে বসে আছেন তাদের মনের মধ্যেও হয়তো এই জিনিসটা আছে যে সামান্য কটা ভোট, ভোট কটায় নষ্ট হবে, শেষ পর্যন্ত জিততে তো পারবে না, তাহলে ভোটটা কেন দেবো, তাই তো? হ্যাঁ, ওকে, আমি এই প্রশ্নের উত্তর দেব। তার আগে যে সমস্ত পলিটিক্যাল পার্টি এখানে নির্বাচনে অংশগ্রহণ করেছে, যারা বড় পলিটিক্যাল পার্টি বলে আছে, তাদের কার্যকলাপ আপনাদের সামনে কিছুটা বলবো, তারপরে এই প্রশ্নের উত্তর বলবো। প্রথমে CPM কে বলবো, তারপরে তৃণমূলকে বলবো। আমরা জানি CPM 34 বছর ক্ষমতায় ছিল। যে মোহাম্মদ সেলিম এখানে আজকে ক্যান্ডিডেট হয়েছে, এর আগে এই মোহাম্মদ সেলিম কলকাতা উত্তরের এমপি ছিলেন, MLA ছিলেন, রায়গঞ্জের এমপি ছিলেন, দুবার দুই জায়গার এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন। আবার এখানে এসে নির্বাচনে দাঁড়িয়েছেন। এর আগে কোনোদিন মুর্শিদাবাদে উনি নির্বাচন করেছেন? হ্যাঁ, ফার্স্ট টাইম মুর্শিদাবাদে এসেছে। আমার প্রশ্ন হচ্ছে, প্রথম, যিনি কলকাতায় এমপি ছিলেন, রায়গঞ্জে এমপি ছিলেন, যেখানে MLA ছিলেন, সেখান থেকে পুনরায় কেনে ভোটে দাঁড়ালেন না? খুন হয়েছে। গুজরাটের দাঙ্গা ভুলে গেছি আমরা? হ্যাঁ? গুজরাটের দাঙ্গার জন্য সবাই মনে রেখেছেন গুজরাটের দাঙ্গা, না? কত মানুষ খুন হয়েছে জানেন? সরকারি রিপোর্ট কত? 3000-এরও কম। গোটা দেশ জানে, গোটা পৃথিবী জানে। আমেরিকা ভিসা দেয়নি তৎকালীন চিফ মিনিস্টার, বর্তমানের প্রাইম মিনিস্টারকে। কি জন্য? যে দাঙ্গা করে সেখানকার মানুষকে খুন করেছে বলে। কিন্তু বাংলায় 42,900 মানুষ খুন হয়ে গেছে, বাংলার মানুষ জানে। একটা কথা এখনো প্রবীণ মানুষের মধ্যে আছে, যারা একটু বয়স্ক মানুষ, তাদেরকে জিজ্ঞেস করলে বলবে, দুজন নেতা সম্পর্কে এইরকম কথা প্রচার আছে যে ফরওয়ার্ড ব্লকের ছায়া ঘোষ আর